ঘাটালের ঐতিহ্যবাহী শিশু মেলার ওপেন টেন্ডার হলো 1 কোটি 49 লক্ষ টাকা। টেন্ডার প্রক্রিয়ার পরই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে আগামী 16 থেকে 25শে জানুয়ারি শুরু হচ্ছে 35তম ঘাটাল উৎসব ও শিশু মেলা। মেলা কমিটির সভাপতি ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, চেয়ারম্যান তৃণমূল ঘাটাল ব্লক সভাপতি দিলীপ মাঝি, কার্যকরী সভাপতি ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা, যুগ্ম সাধারণ সম্পাদক ঘাটালের সাংসদ দীপক অধিকারী তথা দেব ও তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা চেয়ারম্যান শঙ্কর দোলই। শিশু মেলা উপলক্ষে বৃহস্পতিবার মেলার মাঠ টেন্ডার হয়। টেন্ডারে মেলার মাঠ সহ লাইট মোট 1 কোটি 49 লক্ষ টাকা ওঠে। পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম মেলা হিসেবে পরিচিত ঘাটাল উৎসব শিশু মেলা এবার 1 কোটি 49 লক্ষে শুরু হয়েছে প্রস্তুতি। মেলা নিয়ে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট কি বলছেন, আপনাদের শোনাবো। অপরদিকে ঘাটালে সিপিআইএম এর নেতা রাজীব মহাপাত্রের বক্তব্য আপনাদের শোনাবো। মেলার যুগ্ম সাধারণ সম্পাদক তথা তৃণমূল ঘাটাল সাংগঠনিক জেলা চেয়ারম্যান শঙ্কর দোলইয়ের দাবি, মেলায় স্বচ্ছতা রাখতে ওপেন টেন্ডার করা হয়েছে।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়।
ঘাটাল উৎসব ও শিশু মেলায় এবারে টেন্ডারে অংশগ্রহণ করেছিল আনন্দমেলায় তিনজন। সেই তিনজনের মধ্যে এবারে সর্বোচ্চ ডাক উঠেছে 1 কোটি 34 লক্ষ টাকা। গতবারে এটা হয়েছিল 1 কোটি 38 লক্ষ 50 হাজার। তাতে আমাদের মনের মধ্যে কোথাও যেন একটা এ হচ্ছিল যে তাই তো এবারে একটু কমে গেল, কমে গেল, কমে গেল। কিন্তু আমরা পরবর্তীকালে আমরা লাইটের টেন্ডার করেছি। সেই লাইটের টেন্ডারে গতবারে ছিল 9 লক্ষ টাকা, এবারে সেটা হয়েছে 15 লক্ষ টাকা। অর্থাৎ ওখানে 6 লক্ষ টাকা আমাদের বেড়ে হয়েছে। গতবারে 1 কোটি 47 লক্ষ 50 হাজার, এবারে হয়েছে সেটা 1 কোটি 49 লক্ষ টাকা, 1 কোটি 49 লক্ষ টাকা। অর্থাৎ গতবারের চেয়ে এবারে 1.5 লক্ষ টাকা আরও বেড়েছে টোটাল মেলায়।
দেখুন, ঘাটালবাসীর গর্বের মেলা শিশু মেলা এখন নেই, এখন শুরু হয়ে গেছে চোরেদের মেলা। তৃণমূল মানে চোর, চোর মানে তৃণমূল। তো এই চোর নেতারা ঘাটালবাসীকে বারে বারে অপমান করছে, ঘাটালবাসীর গর্বের মেলাকে চোরেদের মেলা তৈরি করেছে। আমরা প্রতিবারে দেখি ওপেন টেন্ডার, এই এত কিছু আয়োজন হলো। গত বছর টেন্ডার হয়েছিল 1 কোটি 47 লক্ষ 50 হাজার ওপেন টেন্ডার, তার কোনো হিসাব নেই।
আজকেও আবার টেন্ডার হয়েছে 1 কোটি 49 লক্ষ, ওপেন টেন্ডার। এরও কোনো হিসাব থাকবে না। আমরা জানি তৃণমূল নেতারা বলে হিসাব দিয়ে দেবে, হিসাব দেবে না। আমি নেতাদের কাছে একটা কথা বলতে চাই, আয় ব্যয় হিসাব দিতে হবে না। আপনারা শুধু এইটুকু বলুন কোন নেতা কত টাকা আত্মসাৎ করছে। এই মেলাকে ভাঙিয়ে যারা ইনকাম করছে, পকেট মানি করছে, ঘাটালবাসীকে অপমান করছে, তারা এইটুকু বলুক তারা কে কত টাকা তাদের পকেটে যাচ্ছে। আমি একটা কথা বলি পরিষ্কার, ঘাটালবাসী আগামী দিন তাদের গর্বের মেলা শিশু মেলা ফেরত পাবেই যদি আমরা সুযোগ পাই। তার সাথে সাথে আপনাদেরকে বলতে চাই, কে কতটা কাটমানি তোলাবাজি করছেন, এই মেলাকে নিয়ে রাজনীতি করছেন, প্রত্যেকের হিসাব হবে। শুধু সময়ের অপেক্ষা, একটু অপেক্ষা করুন।
এখন যে মেলা ঘাটাল উৎসব ও শিশু মেলা, সেই মেলা হচ্ছে বিগত 35 বছর আগে যখন ঘাটালে সৃষ্টি হয়েছিল, ঘাটাল বিদ্যাসাগর স্কুল ময়দানে অধ্যাপক লক্ষণ কর্মকার, অশোক সামন্ত, সঞ্জয় রায় সহ কয়েকজন ঘাটালের বিশিষ্ট মানুষজন তারা তৈরি করেছিলেন, এর সৃষ্টি করেছিলেন এই মেলা। কিন্তু এই মেলা দীর্ঘদিন রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল ঠিকই, ঘাটালের মেলা ঘাটালের নাগরিকরাই করত। আপনারা জানবেন যে এখানে মাননীয় চেয়ারম্যান ছিলেন কংগ্রেসের অজিত সাঁতরা, তিনি দীর্ঘদিন মেলা, অথচ রাজ্যে জুড়ে বামফ্রন্ট, ঘাটালে এমএলএ জিতছে বামফ্রন্টের, তা সত্ত্বেও এখানে দায়িত্বে থাকতেন হচ্ছে কংগ্রেসের নেতৃত্ব ছিলেন এবং চেয়ারম্যান ছিলেন ঘাটাল পৌরসভার অজিত সাঁতরা, জগন্নাথ গোস্বামী, এরা সব মেলার কর্মকর্তা ছিলেন, বিশ্বনাথ অধিকারী, এরা সব কর্মকর্তা ছিলেন। কিন্তু এখন মেলাটা বকলমে তৃণমূল একবারে প্রকাশ্যে প্রকাশ্যে আমরা দেখছি তার মেলার মঞ্চে তৃণমূলের নেতৃত্বের ভিড়, তা সহ হচ্ছে তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব। এই মেলায় কে কত টাকা ভাগ বটারা করবে, কত টাকা টেন্ডার হলো সেটা বড় কথা নয়, মেলার পারপাসে কত টাকা খরচা হবে আর কত টাকা হচ্ছে নেতাদের পকেটে যাবে সেটাই হচ্ছে বিষয়। আগে মেলা ছিল মানুষের যে মেলা হচ্ছে মিলন, মেলার অর্থ হচ্ছে যে বিভিন্ন দল মত নির্বিশেষে মানুষের মিলন কেন্দ্র। কিন্তু এই ব্যবস্থাটাকে এই সরকার তৃণমূল আসার পর থেকেই সিস্টেমটাকে সব ব্রেক করে দিচ্ছে, মানুষের মধ্যে মানে মেলাতেও হচ্ছে রাজনীতি ঢুকিয়ে দিচ্ছে। এইটা ঘাটাল উৎসব এবং শিশু মেলার পক্ষে খুবই খারাপ দিক এবং ঘাটালবাসীর পক্ষে লজ্জা। বিগত কমিটি গঠনকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, হ্যাঁ, দলীয়ভাবে, এটা ঘাটালবাসীর ক্ষেত্রে লজ্জা যে মারপিট দুই গোষ্ঠীর মধ্যে তৃণমূলের, এটা কাঙ্ক্ষিত নয়। ঘাটালবাসীর যে আবেগ, সেই আবেগ রক্ষার্থে ঘাটাল উৎসব ও শিশু মেলা যে দীর্ঘদিন ধরে হয়ে এসছে, সেই ঐতিহ্য আজকে হচ্ছে ভুলুণ্ঠিত হচ্ছে।